আপনার ইউটিউব চ্যানেলে একটার পর একটা ভিডিও আপলোড করে যাচ্ছেন, তাও ভিউজ আসছে না, কখনো 100টা বা 150টা বা 200টা হয়ে গিয়ে থেমে যাচ্ছে, বা কারো কারো ভিডিওতে 20টা 25টা 30টা এর বেশি ভিউজ আসছে না, তাহলে ওয়াইটি স্টুডিওর কামালটা একবার দেখুন। এখন কিন্তু ওয়াইটি স্টুডিও আপনাকে সুযোগ দিচ্ছে, ওয়াইটি স্টুডিওই বলে দেবে আপনার ভিডিও ভাইরাল হবে কিনা বা কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়। সমস্ত ডিটেলস কিন্তু ওয়াইটি স্টুডিও থেকেই আপনি শিখতে পারবেন, কিন্তু কিভাবে সেটাই এই ভিডিওতে আমি আলোচনা করব। তার জন্য আমি রিকোয়েস্ট করব আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের 100-150 ভিডিওতে ভিউজ আসা ভিডিওতে আবার দ্রুত ভিডিও বাড়ছে। তো তার জন্য আমি রিকোয়েস্ট করব ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর আমার এই মাত্র এক মাসের চ্যানেলে আমি কিভাবে ভিডিওতে ভিউজ আনছি সেই ট্রিক্সগুলো কিন্তু আজকের ভিডিওতে আমি আলোচনা করব। সো এই ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। যদি আপনার নতুন চ্যানেল হয়ে থাকে, যদি আপনার ভিডিওতে ভিউজ এসে থেমে যায়, তাহলে ভিডিওটা একটু মিস না করে পুরো ভিডিওটা দেখুন। তার আগে আপনাদেরকে বলে রাখি, যারা ফ্রিতে আমার কাছে চ্যানেল চেকিং করাতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করবেন। প্লিজ কেউ কল বা ভিডিও কল করবে না। তবে একটা শর্ত আছে, আমি ফ্রিতে আপনাদের চ্যানেল চেকিং করিয়ে দেবো, শুধুমাত্র আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট মেরে আমাকে পাঠাবেন। তো আসুন আমরা এবার মেন টপিকে চলে আসি। আমরা দেখে নিই কিভাবে ওয়াইটি স্টুডিও সেই কামাল ধামাকাদার আপডেট, যেটার কারণে আমরা কিন্তু ভিডিওকে এবার দ্রুত ভাইরাল করতে পারবো। চলুন আমি সেটা স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে দেখাবো। আমি সাজেস্ট করবো আপনারা স্ক্রিন রেকর্ডিংটা ধৈর্য সহকারে দেখবেন।
তো প্রথমে আমি আমার চ্যানেলটাই আপনাদেরকে খুলে দেখাবো, মানে পুরো ডিটেলস দেখাবো কিভাবে আমি একদম শুরু থেকে ভিউজ এনেছি। দেখুন মাত্র 84টা সাবস্ক্রাইবার আমার, তাও কিন্তু 30 দিনে। পুরো 0 সাবস্ক্রাইবার থেকে কিন্তু আমি শুরু করেছি, এখন 84টা সাবস্ক্রাইবার 30 দিনে, ভাবতে পারছেন? আর ভিউজ দেখুন 30 দিনে হচ্ছে 4.3K, watch time 113K already হয়ে গেছে এবং সাবস্ক্রাইবার 77 প্লাস, মানে বুঝতে পারছেন সমস্ত গ্রিন সিগন্যাল কিন্তু ওপর দিকে, মানে চ্যানেলটা পুরোপুরি উঠছে। এবং টপ কন্টেন্টগুলো দেখুন 1.5K, 845, 615, মানে অলরেডি একটা ভিডিওতে কিন্তু ভিউজ আসা শুরু করে দিয়েছে, র্যাঙ্ক করছে, মানে 1500 ভিউজ হয়ে গেছে অলরেডি, এখনও ভিউজ যাচ্ছে। মানে ওই ভিডিওটাই যদি 50,000 ভিউজ গিয়ে দাঁড়ায় তাহলে কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে। একটা ভিডিও যদি আপনার ভাইরাল হয়, 50,000 1 লাখ ভিউজ আসে, তাহলে দেখবেন সেখান থেকেই 1K subscriber আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। তো আমার আগের ভিডিওগুলোই দেখুন ভিউজ কেমন ছিল, 7টা, 11টা, 13টা, 20টা, 14টা, 28টা, 72টা। তারপরে 10 থেকে 12টা ভিডিও যখন আমি আপলোড করেছি তারপর থেকে ভিউজটা আমার বাড়তে থাকলো। তো এই ভিডিওটা মানে আমার এটা 13 নম্বর ভিডিও, আর এই ভিডিওটাই কিন্তু র্যাঙ্ক করতে অলরেডি শুরু করে দিয়েছি। এখনও পর্যন্ত 1627টা ভিউজ, সমস্ত ইমপ্রেশন বলুন, তারপর হচ্ছে ইমপ্রেশন ক্লিক টু রেট সব কিন্তু ওপর দিকে, ওয়াচ টাইম সবই কিন্তু ওপর দিকে, এবং ভিডিওটা সাজেস্ট করছে এই সব চ্যানেলগুলো।
তো এই ভিডিওটা কিন্তু ফার্স্ট যখন আমি আপলোড করেছিলাম তখন কিন্তু এত ভিউজ আমার ছিল না। দেখুন অ্যাভারেজ ভিউ ডিউরেশনটাও কিন্তু পুরো 1 মিনিট 48 সেকেন্ড, মানে 1.5 মিনিট করে অ্যাভারেজ ভিউ আসছে এই ভিডিওটাতে।
কোন
ট্রিক্সগুলো ফলো করেছিলাম এই ভিডিওটাতে, যে কারণে ভিডিওটায় এত ভিউজ এসছে, সেটা কিন্তু আমি YT studio থেকেই করেছিলাম এবং YT স্টুডিওতেই আপনারাও করলে কিন্তু সেই ট্রিক্সগুলো ফলো করলে আপনাদের ভিডিওতেও এরকম ভিউজ আসবে। দেখুন ফার্স্ট 24 ঘন্টায় মাত্র 137টা ভিউজ এসেছিলো এই ভিডিওটাতে, ঠিক আছে। এরকম আমার আরও দু চারটে ভিডিও যেগুলো আমার র্যাঙ্ক করছে সেগুলো দেখাবো আমি, যে ফার্স্ট 24 ঘন্টায় কত ভিউজ এসেছিলো আর এখন কতগুলো ভিউজ আছে। চলুন এবার দেখাই আপনাদেরকে ঠিক কি কি করতে হবে, কোন প্রসেসগুলো ফলো করতে হবে।
তো আপনার চ্যানেলের YT
স্টুডিওতে গিয়ে অ্যানালাইটিক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর ট্রেন্ডস অপশানটায় ওপরের কোণে বাঁ দিকে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন টপ সার্চেস যে কিওয়ার্ডগুলো আছে, এই কিওয়ার্ডগুলো মানে এই টপিকগুলো নিয়েই কিন্তু আপনাকে ভিডিও বানাতে হবে। তো আমার দেখুন এখানে আছে যে ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করবেন 2025। তো ওই কিওয়ার্ডটা যখন আমি অ্যারো চিহ্নটায় হাত দেবো তখন আরও যে টপ সার্চেস কিওয়ার্ডগুলো, মানে ইউটিউবে এই টপিকগুলো কিন্তু সার্চ হয়েছে, এগুলো 100% সমস্ত কিওয়ার্ডগুলো এসইও করা। আর এই এসইও উইথ কিওয়ার্ডগুলো যদি আপনি আপনার ভিডিওতে ট্যাগ হিসাবে আর ডেসক্রিপশানে কিওয়ার্ড হিসাবে যদি ব্যবহার করেন তাহলে দেখবেন ভিডিওগুলো দ্রুততর ভিউজ পাচ্ছেন, খুব তাড়াতাড়ি ভিডিওটা ভাইরাল হবে, 100% গ্যারেন্টি। এরপরে নিচে দেখবেন আপনার কিন্তু অপশানও চলে আসবে, যে কোনো একটা ওই টপিকের ভিডিও অনেকগুলোই ওখানে দেখাবে, সেখান থেকে আপনি কিন্তু চাইলেই সেই ভিডিওতে গিয়ে ডেসক্রিপশান নিতে পারেন, তার সমস্ত ডিটেলস, সেই ভিডিওর কোন ট্যাগ ইউজ করা হয়েছে আপনি সেই ট্যাগগুলোও দেখে আপনার ভিডিওতে বসাতে পারেন। এবার অন্যের ট্যাগ, অন্যের ভিডিওর ট্যাগ কীভাবে আপনি ইউজ করবেন সেটা যদি না জেনে থাকেন, আমি কিন্তু এই বিষয়ে ট্যাগ জেনারেট একটা অ্যাপের কথা অলরেডি আমার একটা ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে অন্যের ভিডিও থেকে ট্যাগ কপি করবেন, সেটা দেখে নেবেন। তো এরপর যে কিওয়ার্ডগুলো ওখানে দেখলেন সেটা কিভাবে আপনার ভিডিওতে বসাবেন তার জন্য ওই কিওয়ার্ডের পেজটা আপনাকে স্ক্রিনশট মেরে নিতে হবে। তারপর টেক্সট টু ইমেজ বলে প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করে নিতে হবে, যেটা আমার ডাউনলোড করাই আছে। তো সেখানে আমি অ্যাপটা খুলে নিলাম। তো অ্যাপটা খুলে নেওয়ার পর ওই যে কনভার্ট বলে যে অপশানটা আছে, গ্যালারি চুজ করে আপনি স্ক্রিনশটটা সিলেক্ট করে নেবেন, তারপর কনভার্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু চলে এসেছে এবং নিচে দেখুন তিনটে সাইন আছে, এক হচ্ছে ডাউনলোড পেজটা আর তার প্রথমেই আছে কপি সাইন। তো কপি সাইনটা ক্লিক করব, কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে আমাদের মোবাইলের নোটপ্যাডে চলে আসতে হবে। মোবাইলের নোটপ্যাডে এসে আমরা কিন্তু পেস্ট করে দেবো লেখাটা। এবার লেখাটা পেস্ট করার পর দেখবেন ওখানে যে কিওয়ার্ডগুলো ছিল সেখানে medium volume, high volume, low volume এসব লেখা ছিল। এবার এই লেখাগুলো আমাদেরকে আউট করে দিতে হবে। যতগুলো লেখা আছে এই লেখাগুলো আমরা আউট করে দেবো। মিডিয়াম, লো ভলিউম যেগুলো আছে আউট করে দেওয়ার পর এখান থেকে কপি করে নিয়ে ডাইরেক্ট কিন্তু আপনি আপনার চ্যানেলে, মানে আপনি আপনার ভিডিওতে এই কিওয়ার্ডগুলো ইউজ করতে পারবেন। ট্যাগে ইউজ করবেন, আপনি টাইটেল হিসাবে ইউজ করতে পারেন এবং আপনি ডেসক্রিপশান বক্সে your queries বলে সেখানে যে কিওয়ার্ডগুলো দেওয়া হয়, আমরা দিই, সেই কিওয়ার্ড হিসাবে ব্যবহার করবেন। একটি বার এই কিওয়ার্ডগুলো কিন্তু আপনার ভিডিওতে লাগিয়ে দেখুন, সেম প্রসেসে YT studio থেকে নিয়ে দেখবেন ভিডিওগুলোতে প্রপারভাবে সার্চেস কিওয়ার্ড দেওয়ার কারণে ভিডিওগুলো দ্রুত ভিডিওতে এই YT স্টুডিওর এই আপডেট ফলো করি, প্রত্যেকটা ভিডিওতে আমি এই কিওয়ার্ডগুলো দেওয়ার চেষ্টা করি।
আমি কিন্তু আমার প্রত্যেকটা ভাইরাল হচ্ছে।
আর আপনাদেরকে সাজেস্ট করব আপনারাও এখান থেকে কিওয়ার্ডগুলো নিয়ে ভিডিওতে লাগান। দেখুন বর্তমান যুগে আগের মতো আর নেই। 2025-এ ভিডিও ভাইরাল করতে গেলে নতুন নতুন নিয়ম আপনাকে ফলো করতে হবে, প্রপারভাবে ভিডিও আপলোড করতে হবে, প্রপারভাবে ভিডিওকে এসইও করতে হবে এবং কিওয়ার্ড যেগুলো আপনি ভিডিওতে লাগাবেন এই কিওয়ার্ডের জন্যই কিন্তু ভিডিওগুলো সার্চ হবে, ভিডিওগুলো র্যাঙ্ক করবে। সো সেই কিওয়ার্ডগুলো কিন্তু আপনাকে র্যাঙ্কেবল কিওয়ার্ড দিতে হবে, না হলে কিন্তু আপনার ভিডিও কোনোদিনই ভাইরাল হবে না। সো আমি কিন্তু আমার ওই ইউটিউব চ্যানেল 2025-এ কীভাবে বানাবেন সেই নিয়ে একটা টপিকের ভিডিও আমি দিয়েছিলাম। তো সেখানেই কিন্তু সেই ভিডিওতে গিয়ে আমি এই কিওয়ার্ডগুলো যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য, দেখুন আমি যখন ভিডিওটা আপলোড করছিলাম মাত্র 27টা ভিউ ছিল, একদম শুরুর দিকে এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম যে 2025-এ এসে কিভাবে ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করবেন। তো এখানে গিয়ে আমি ডিসক্রিপশান বক্সে এই কিওয়ার্ডগুলো এখন লাগিয়ে দিলাম। তো এইভাবে আপনারাও কিন্তু লাগাবেন। আর যেটা বলছিলাম, আর যে কিওয়ার্ডগুলো আপনার YT স্টুডিওতে থাকবে সেখান থেকে কিওয়ার্ডগুলো নিয়ে মানে সেই টপিকের ভিডিও বানানোর চেষ্টা করবেন। যেহেতু আমার এখানে এই টপিকের ভিডিও বানানো ছিল তাই আমি কিওয়ার্ডগুলো এখানে দিয়ে দিলাম, ট্যাগে এবং ডিসক্রিপশানে দিয়ে দিলাম। যদি আমার এই টপিকের কোনো ভিডিও না বানানো থাকতো তাহলে আমি নতুন করে এই টপিকের ভিডিও বানাতাম এবং এই কিওয়ার্ডগুলো ইউজ করতাম। এরপর বলি নেক্সট যে স্টেপটা আমাদেরকে ফলো করতে হয় সেটা হচ্ছে, ধরুন কোনো ভিডিওতে আপনি আপলোড করেছেন, ইমপ্রেশন ভালো আছে, ভিডিওর ইমপ্রেশন ক্লিক টু রেট ভালো আছে এবং ওয়াচ টাইমটাও ঠিক আছে, মানে অ্যাভারেজ ভিউ ডিউরেশনটাও ঠিক আছে, তাও কিন্তু ভিউজ এসে থেমে যায়। এরকম টাইপের যদি ভিডিও হয় তাহলে সেক্ষেত্রে আমাদের কি করণীয়, সেক্ষেত্রে আমার হচ্ছে ফার্স্ট করণীয় সেটা হচ্ছে সেই ভিডিওর থাম্বনেলটা আপনাকে চেঞ্জ করতে হবে। ভিডিওতে ভিউজ এসে থেমে গেলেই থাম্বনেলটা চেঞ্জ করতে হবে। আমার এই ভিডিওটাতে ভিউজ এসে থেমে গিয়েছিল, এখন 850টার মতো ভিউজ আসছে, মানে রেগুলার ভিউজ পাওয়া যায় কিছুটা কিছুটা করে। তো আমি এই ভিডিওটাতে সেম কি করেছিলাম, ফার্স্ট ওখানে পেন আইকনে ক্লিক করে গিয়ে আমি থাম্বনেলটা চেঞ্জ করে দিয়েছিলাম, তারপর টাইটেলটাও চেঞ্জ করে দিয়েছিলাম। এরকম সেম প্রসেসে আপনাদের যে ভিডিওটায় ভিউজ থেমে যাবে ফার্স্ট টার্গেট হচ্ছে আপনার থাম্বনেলটা চেঞ্জ করা, তারপর টাইটেলটা চেঞ্জ করা।
ওকে, এইভাবে থাম্বনেল আর টাইটেল চেঞ্জ করে দেবেন, দেখবেন আবার ধীরে ধীরে ভিউজ আসছে। দেখুন আমি বলছিলাম না, এখানে আমার এই ভিডিওটা 800 সামথিং ভিউজ ছিল, এখন মোটামুটি 850-র ওপর রেগুলার ভিউজ আসছে। দেখুন ইমপ্রেশন 17,000 ইমপ্রেশন আছে এবং ইমপ্রেশন ক্লিক থ্রু রেটও কিন্তু ওপর দিকেই আছে 4.5। ফার্স্ট হচ্ছে, আর যখন আমি ভিডিওটা আপলোড করেছিলাম তখন দেখবেন কত ভিউজ এসেছিল, দাঁড়ান দেখাচ্ছি। দেখুন ফার্স্ট 24 ঘন্টায় মাত্র 37টা ভিউজ এসেছিলো এই ভিডিওটাতে।
এই ভিডিওটায় কিন্তু আমি এই ট্রিক্সটাই ফলো করে এই ভিডিওটাতে পুনরায় ভিউজ এনেছি।
এর
সো আপনারাও কিন্তু এই ট্রিক্সটা ফলো করে পুনরায় ভিডিওতে ভিউজ আনতে পারবেন। এরপর নেক্সট ট্রিপস হচ্ছে আপনারা যে ওয়াইটি স্টুডিওতে টপ কন্টেন্ট আছে, মানে আপনার যে কন্টেন্টগুলো সব থেকে বেশি বেশি ভিউজ আসছে, পুনরায় সেই কন্টেন্টগুলো ফের ভিডিও বানান, মানে সেই টপিকের ভিডিও আবার বানান, তাহলে কিন্তু আবার same title, same description, same tag রেখে শুধু থাম্বনেলটা চেঞ্জ করে আপনারা পুনরায় সেই কন্টেন্টের ওপর ভিডিও বানান, দেখবেন ভিডিওতে দ্রুত ভিউজ আসছে। এবং আগের ভিডিওতে যেমন ভিউজ পেয়েছিলেন, সেম ক্যাটাগরি সেম কন্টেন্টের যখন আপনি আবার ভিডিও আপলোড করবেন, তখন দেখবেন সেই ভিডিওটাতেও কিন্তু পুনরায় ভিউজ এসছে। এইভাবেই কিন্তু ভিডিওতে ভিউজ আনা সম্ভব। তো আমি আশা করব আমার এই ট্রিক্সগুলো আপনাদের ভালো লেগেছে এবং আপনারা আপনাদের ভিডিওতেও কিন্তু এই টিপসগুলো ফলো করবেন। সো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিন, যাতে আপনার মতো আরও সবাই কিন্তু ভিডিওতে ভিউজ আনতে পারে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।